আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, আমিও ভালো আছি। জ্যৈষ্ঠীর শুরুতে আম পাকা শুরু হয়। একটি আটির আম বাড়ির চারপাশে আমের বাগান বা গাছ দিয়ে ভরা, প্রায় প্রত্যেকটি গাছেই আম আছে, হালকা পরিমাণেরও হলেও আম আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। যদিও বা আমগুলো বেশি বড় হয়নি এবার অনেক। এই গাছের আম খাইতে অনেক সুস্বাদু, সেই স্বাদ, প্রচুর পরিমাণের টক জাতীয় আম, যা ঝাল বা লবণ দিয়ে খাইতে ভালো লাগে, পাকলেও খাওয়া যায় না, প্রচুর টক। বেশ কয়েকটি ছোট ছোট আম দেখা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।